জানেন কি আপনার ব্যক্তিত্ব, সাফল্য এবং জীবন ধারণার উপর প্রভাব ফেলে আপনার জন্ম নক্ষত্র? আজ আমরা জানব মঘা নক্ষত্র সম্পর্কে। এটি একটি রাক্ষস বা দানবীয় নক্ষত্র, প্রকৃতিতে ভয়ঙ্কর। মাঘা নক্ষত্রকে রাজকীয়তার প্রতীক বলা হয়। এর শাসক গ্রহ হল কেতু, আর এর মূল প্রতীক হল সিংহাসন। তাই এই নক্ষত্রকে জন্মগ্রহণকারীরা প্রায় নেতৃত্বের ভূমিকা পালন করে। মাঘা নক্ষত্রে জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত অতীত, ঐতিহ্য এবং পরিবারকে অনেক গুরুত্ব দেয়। তারা তাদের পূর্বপুরুষদের প্রতি গভীর শ্রদ্ধাশীল। এই নক্ষত্রে জন্মানো মানুষরা বা লগ্নে যদি এই নক্ষত্র থাকে তবে সাফল্যের প্রতি আকর্ষিত হয় এবং কঠোর পরিশ্রম করে সম্মান ও ধনসম্পদ অর্জন করতে পারবেন। তবে মনে রাখবেন, অহংকার এড়িয়ে চলা এবং দায়িত্বশীল আচরণ করা মাঘা নক্ষত্রের ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি চন্দ্র মাঘা নক্ষত্রে থাকে তাহলে প্রায় একই রকম বৈশিষ্ট্য প্রযোজ্য। এমন ব্যক্তি আরামে জীবনযাপন করেন, গুরুত্বপূর্ণ কাজ করেন এবং শারীরিকভাবে শক্তিশালী হন। এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।